একটা বাচ্চা হওয়ার পর মায়ের কত ধরনের শারীরিক মানসিক পরিবর্তন হয়, আর তখন যদি স্বামী পাশে না থাকে তাহলে সত্যি মেয়েটা খুব অসহায় হয়ে যায়। সবাই শুধু সারাদিন বলে তোমরা বাচ্চা কাচ্চা কবে নিবা।
আমাদের ঘরটা কেমন জানি ফাঁকা ফাঁকা, তাই না?
হ্যাঁ সত্যি, আমাদের ঘরটা একদম ফাঁকা।
আমগো না একটা বাবু দরকার।
কি যে বলো, আমি এখন বাবু কেমনে সামলামো?
আরে আমি তো আছি, আমরা দুজন মিলা সামলামু।
এত হইলো অনেক দিন, এবার বাচ্চা কাচ্চা নাও। বাচ্চা কাচ্চা সময় মতো না নিলে আর বয়স থাকবো না। এমনিতে বিয়ের পরে আসার পর থেকে বৌমা শুধু মোটা হইতাছে আর মোটা হইতাছে, আর আমরা তো আছি বাচ্চা কাচ্চা মানুষ করার লিগা।
কি হইলো, দরজা খুলতে কতক্ষণ লাগে?
বাচ্চা ঘুমায় গেছে, রাইখ আসতে টাইম তো লাগবেই।
হ, আমি যখনই আসি তখনই খালি বাচ্চার অজুহাত।
এমন করতেছো কেন? ঘরে তো আমি ছাড়া অন্য কেউ আছে, তারা কি গেটটা একটু খুলতে পারে না?
হ, একটা বাচ্চা তো তোমারই হয়েছে, আর কারো হয় নাই। দুনিয়ার মানুষ বাচ্চা নিয়ে সবকিছু করতেছে, আর উনি দরজাটাই খুলতে পারে না।
হ্যাঁ, বাচ্চা পালা তো খুব সোজা।
কই গো, টেবিলে খাউন দাও।
রান্না এখনো শেষ হয় না, কিছুক্ষণ অপেক্ষা করো।
2টা বাইজা গেছে, এখন রান্না শেষ হয় নাই মানে?
আরে বাবু ঘুমাইছে মাত্র, কাজ করতে একটু সময় তো লাগবেই।
কি যে করো না ঘরের মধ্যে সারাদিন। সারাদিন তুমি কি করো? আমার অফিসে যাওয়ার মতো একটা শার্ট ধোয়া নাই।
আমি তো সারাদিন নাক ডেকে ঘুমাই, দেখো না।
তাই তো মনে হইতেছে সারাদিন কোনো কাজকর্ম নাই, কোনো কামই তো ঠিকঠাক মতো করো না।
বাচ্চা আরো দুইটা বানায় দাও, তাহলে সারা দিন রাতি আমি ভালো মতো ঘুমাইতে পারবো।
হ, বাচ্চা হওয়ার পর পাইছো একটা শ্রোতা, কিছু হইলেই খালি কয় বাচ্চার লিগা পারি নাই। বাচ্চা কি তোমার ধরে রাখে?
একটা রাত তো কোলে নিয়ে হাঁটছো কোনোদিন? কোনোদিনও বাচ্চার হিসু পরিষ্কার করছো? বাচ্চা কান্না করলো কেন, ওর কি দরকার, ওর কি সমস্যা, কোনোদিন বোঝার চেষ্টা করছো? বাচ্চার পেটে অসুখ হইলো কেন, বাচ্চার জ্বর আসলো কেন, এগুলো কোনোদিন ফিল করছো? এগুলো কোনোদিন দায়িত্ব নিছো? বাচ্চারা সারা রাত জেগে থাকে আর সারা রাত আমি ওর কোলে নিয়ে হাঁটি। একটা বার একটু তাকায়ও দেখছো যে বাচ্চা এবং বাচ্চার মারা কি করতেছে সারা রাত?
মনে হইতেছে আমি কিছু করি নাই, সিজারের পরে তো আমি কোলে নিয়ে নিয়ে ঘুরলাম।
এটা তো শুধুমাত্র 5-6 দিনের জন্য, কিন্তু হওয়ার পর থেকে যা যা করা লাগতেছে সব আমারই করা লাগতেছে, সব দায়িত্ব আমার উপরে।
কই আম্মাও তো অনেক কাজ করে দেয় তোমারে।
হ্যাঁ, সে আমার সাহায্য করে দেয় এটা সত্যি, কিন্তু আমার দায়িত্ব, আমার শরীরে ক্লান্তি, আমার সারাদিনের কাজ, সে আমার রান্না সবকিছু আগায় দিলেও রান্নাটা তো আমারই করা লাগে, বাচ্চার সব কাপড় চোপড় আমারই ধোয়া লাগে, সারাটা দিন রাত বাচ্চা তো আমার কোলেই থাকে। তুমি ঘুমাও চিন্তা করে সকালবেলা অফিসে যাইতে হবে, মানুষটাই শুধু শুধু কষ্ট না দেই। তোমার আম্মা বয়স্ক মানুষ, তারে যদি আমি রাত জাগায় রাখি সেই 2 দিন পর অসুস্থ হয়ে যাবে, এই চিন্তা করে তাকেও আমি কখনো রাত জাগতে দেই না। আর সেই তোমরাই বলো আমি বসে থাকি সারাদিন নাকি আমি ঘুমাই। একটা মা হওয়ার পর যে কতটা স্যাক্রিফাইস করতে হয় সেটা তুমি কি বুঝবা? বাচ্চা সামলে যতটুকু সম্ভব হয় ঘরের সব কাজ করি, তারপরেও তোমাদের মন ভরে না। আমিও তো একটা মানুষ, আমারও তো একটা শরীর। বাচ্চা পেটে আসার পর থেকে 9টা মাস কষ্ট করে আসছি, বাচ্চা হওয়ার পর থেকে সকল দায়িত্ব কর্তব্য সবকিছুই পালন করতেছি, তাও আঘাত করে কথা বলবা, খোঁটা মেরে কথা বলবা। তো যখন নেয়ার কথা বলছিলা তখন তো ঠিকই বলছিলা সবাই মিলে বড় করবো, কই এখন তো কাউকে খুঁজে পাই না।
ঠিকই তো আবার বলো আমার টাইম মতো এটা কই ওইটা কই, আবার খাবার হয় নাই কেন, খাবার দিতে লেট কেন হয়েছে, কত কথা বলো। বাচ্চাটাকে নিয়ে খাওয়ার টাইমটুকু পর্যন্ত পাই না। তুমি তো ঠিকই টাইম মতো খেয়ে চলে যাও, কই একটা বারও তো বলো না যে আমি বাচ্চাটাকে নিতেছি, তুমি খেয়ে আসো। একটা মেয়ের মা হওয়ার পরে তার স্বামীর সাপোর্ট অনেক বেশি দরকার, আর সেই তুমি আমার কষ্টটাই বুঝলা না। কাম করে নিয়ে আসলে বাবা হওয়া যায়, কিন্তু একটা মা হলে তার দায়িত্ব অনেক, কর্তব্য অনেক। সব করেও মন পাওয়া যায় না অন্যদের। সবার কথা বাদই দিলাম, তুমি তো আমার হাজবেন্ড, তুমি না বুঝলে আমি কই যাব? তুমি আমাকে বুকে আগলে না রাখলে, তুমি আমার কষ্ট না বুঝলে আমাকে কে আগলে রাখবে? সন্তানকে আগলে রাখার জন্য আমি আছি, তোমাকে আগলে রাখার জন্য তোমার বাবা মা আছে, কিন্তু আমাকে কে আগলে রাখবে? তোমার হাতেই তো আমার বাবা আমাকে তুলে দিয়েছিল, তাহলে যেহেতু আগলে রাখতে না পারবা তাহলে কেন নিয়ে আসছিলা সেই দিন? আমার দুঃখ কষ্ট যদি তুমি না বুঝো তাহলে সেদিন আমার বাবাকে বলতা যে আপনার মেয়ে আমার হাতে তুলে দিতে হবে না, আপনার মেয়ে আপনার কাছেই রাখুন।
সত্যিই তো, তোমাকে আগলে রাখার মতো আমি ছাড়া তো আর কেউই নাই। তোমার অনেক কষ্ট হইয়া যাইতেছে তাই না বউ?
এত কষ্ট লাগতো না যদি তুমি আমাকে একটু বুঝতা। সব থেকে বেশি কষ্ট লাগে কথার আঘাতে। সব কিছুর আঘাত ভুলে যাওয়া যায়, কিন্তু কথার আঘাত ভুলে যাওয়া যায় না। একটা বাচ্চা হওয়ার পর মায়ের কত ধরনের শারীরিক মানসিক পরিবর্তন হয়, আর তখন যদি স্বামী পাশে না থাকে তাহলে সত্যি মেয়েটা খুব অসহায় হয়ে যায়।